আচ্ছা, তো এইখানে আমি আবার মনোযোগ আকর্ষণ করতে বলবো তোমাদেরকে, ওয়াত্তিন ওয়া যাইতুন ওয়া তুর সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। এই যে ঊর্ধ্ব এবং অধ সৃষ্টি করেছি একেবারে সর্বোন্নত সমন্বয় দিয়ে, নামিয়ে দিয়েছি একদম নিচুতার হীনতর পর্যায়ে। এখন উঠে আসো, তোমার সেই ক্যাপাসিটি, সেই অ্যাবিলিটি আমার আছে, আছে আমার রজ্জু। তুমি যে বলবা আমি কিভাবে উঠে আসবো তার কোনো সুযোগ নেই। আমি তোমাকে পরীক্ষা করছি তোমার অ্যাবিলিটিকে গ্রো করার জন্য। কথাটা বোঝো, তোমার ভিতরে যে আমি যে তোমার ভিতরে প্রবেশ করেছি, আমি যে তোমার ভিতরে যে যোগ্যতা প্রতিভা দিয়েছি, সেগুলোর বিকাশ হবে যদি প্রতিকূল অবস্থার মোকাবেলা তুমি করতে থাকো। তোমার জন্য এখানে যেটা সুখকর সেটাই তোমার ধ্বংসের কারণ। এই জন্যই প্রত্যেকটা ইবাদতের বা প্রত্যেকটা নিয়ম কানুন আল্লাহ যেটা বলেছেন তুমি দেখবা প্রত্যেকটাই দেহের আরামের বিরুদ্ধে, তাই না? খুব কষ্ট হয় না? হ্যাঁ, শরীরকে আরাম দেওয়া যাবে না, কারণ শরীরটা এখানকার বাহক। শরীর তোমাকে, শরীরকে যদি আলিঙ্গন করো তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে। এই জন্য নাহা আন-নাফসা আনিল হাওয়া, কোনো কথা বলতে আল্লাহ বাদ রাখেননি, তাই না? আল্লাহ ওয়াল্লাযীনা তোমার যাকে ওয়া আম্মা আল্লাযীনা তোমার মানে
ওয়া আম্মা মান খাফা
ওয়া আম্মা মান খাফ, আর যারা ভয় পেয়েছিল মাকাম রাব্বিহি, তার প্রতিপালকের সামনে দাঁড়াতেই হচ্ছে, ওয়া নাহা আন-নাফসা আনিল হাওয়া।
মাকামা রাব্বিহি ওয়া নাহা
এই যে সামগ্রিক কোরআনে তুমি কোথাও কোনো গড়মিল পাবে না। এই জন্যে গোটা কোরআনের উপরে একটা দৃষ্টিভঙ্গি তোমাদের থাকতে হবে, এবং সেটার জন্য তোমাদেরকে বলেছি দশ থেকে বারো বার বাংলায় নিরবচ্ছিন্নভাবে কোরআন খতম করো, পড়ো, এবং সেই পড়া যেন ঠিক বোঝার জন্য, নেওয়ার জন্য, পরীক্ষার পড়া যেভাবে পড়েছো সেইভাবে পড়ো, যে এটা দিয়ে আমাকে পরীক্ষা দিতে হবে। তখন একটা হালকা স্ট্রাকচার দাঁড়াবে তোমার যে আসলে কোরআনটা কি। তারপরে তুমি আরবি নাও এবং তারপর ক্রস করো, কারণ আরবি তোমার ভাষা নয়। আমাদের মুরব্বীরা যত যাই করেছেন, তারা যতটুকু অবলম্বন আমাদেরকে দিয়ে গেছেন যথেষ্ট, বুঝেছ তো? ঠিক এইরকম রেভলিউশন আমাদের মধ্যে হয়ে যেতে পারে।
তাই না? যেটা একেবারে পুরো জাতির মন মানসিকতা গায়ে পায়ে সবের উপরে একদম জগদ্দল পাথরের উপরে চাপানো ছিল, মুহূর্তে উধাও। তো আমাদের যেরকম অজ্ঞতা, মূর্খতা, আমরা জানতে ইচ্ছা, এগুলো কিছুই কিন্তু আমাদের ভিতরে নাই। আমাদের ভিতরে একটা, আমাদের মধ্যেও কোরআনের এগেনস্টে আমাদের উপরেও জনে জনে একটা জগদ্দল পাথরের মতো না জানার একটা ইচ্ছা চেপে বসে আছে, কারণ এই পৃথিবীটা ভোগ করতে হবে, এই জন্য জেনেও না জানার ভান করি। এটাও তুমি দেখবা যদি if you R serious, যদি একটু সিরিয়াস হও যে আমি আগুনে জ্বলতে পারবো না,
একদম
অতএব আমার মুক্তির এই পথ আমাকে এখানেই বের করে নিতে হবে, আমার আয়ুষ্কাল আর কতটুকু আছে এর মধ্যেই আমাকে কভার করতে হবে,
ঠিক।
কটা দিন সময় আমি আর পাব। তো অনন্ত জীবনে আমাকে যাতে কোনোভাবেই আগুনে স্পর্শ করতে না পারে তার দায় দায়িত্ব সম্পূর্ণ আল্লাহ আমাকে দিয়েছেন, তুমিই তোমাকে বের করে নাও, তাই না? হুদাল্লিল মুত্তাকিন, যারা সেই আগুনকে ভয় পায়, তাদেরকে রাস্তা দেখায়, তাদেরকে পরিচালিত করে। তো সেই যে সর্বোন্নত সমন্বয় দিয়ে মানুষের তৈরি, তাকে নামিয়ে দেওয়া হয়েছে একদম অধপাতে। তারপর বলা হয়েছে যারা বিশ্বাস আনবে এবং বিশ্বাসের অনুশীলন যারা করবে, বিশ্বাস অনুযায়ী কাজ যারা করবে, সূরা মুহাম্মদ এখানে ঢুকে যাবে যে ওয়া আমানু বিমা নুজিলা আলা মুহাম্মদ, এখানে তো আছে আমানু আমিলুস সলিহাত, বুঝেছো? তো সূরা এখন তো সেটা আদিকালের কথা, যারা বিশ্বাস আনবে তখনকার সিলেবাস ছিল এইটুকু, যারা বিশ্বাস আনবে এবং নিজেকে শোধরানো, নিজেকে শুধরা পরিশুদ্ধ করার কর্মগুলো করবে, কিভাবে করবে? ওয়া আমানু বিমা নুজিলা আলা মুহাম্মদ,
আলা মুহাম্মদ
মা যা অবতীর্ণ করা হয়েছে মুহাম্মাদের উপর, তাই না?
আমাদের
ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম, যেহেতু ওটাই একমাত্র বাস্তবতা তাদের প্রতিপালক থেকে, তাই না? আসলাহ লাহুম লাহুম বালাহুম, তাদের যত রকমের দুরবস্থা আমি সব ঠিক করে দেব। তো এরপরে শেষ দুখানা আয়াত এরকম, ফামা ইউকাযযিবুকা বাদু বিদ্দীন,
ওমা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন।
এই যে বিদ্দিনকে নাও, এই যে লেনদেন যখন ফিক্স হয়ে গেল, লেনদেন যখন ফিক্স হয়ে গেল যে এটা হলে এটা পাবা, অর্থাৎ তুমি যদি বিশ্বাস আনো এবং নিজেকে সংশোধনের করণীয়গুলো করতে থাকো, তারপর থেকে তোমার যে প্রাপ্তি শুরু হবে তার ধারাবাহিকতা কখনোই বিচ্ছিন্ন হবে না। বোঝা গেল? ঠিক আন ইউসালা ওয়া ইয়াকতাউনা মা আমারাল্লাহু বিহি আন ইউসালা, মানে তুমি যদি তোমার বিশ্বাস অনুযায়ী কর্ম শুরু করো এবং সে কর্ম হবে সে অনুযায়ী যা আদেশ করেছে আল্লাহ যে এর সাথে মিলিয়ে মিলিয়ে কর, তাহলে তার ধারাবাহিকতা কখনো বিচ্ছিন্ন হবে না। এই যে লেনদেন মানে তোমার যা ব্যাপার হলো যে ফিক্স আপ হয়ে গেল, করে দেওয়া হলো। এরপরে তুমি হে বার্তাবাহক, এই জায়গাটা একটু অনুভূতির সঙ্গে নাও, হ্যাঁ এনায়েত, হ্যাঁ একটু আলগা হয়ে বসো, এই পাশে বসো, গাদাগাদি না হয়, হ্যাঁ। তাহলে তুমি হে বার্তাবাহক, কথাটা বুঝেছ? তোমাকে এই লোকেরা যাদের কাছে তুমি বলছো তারা তোমাকে মিথ্যা প্রতিপন্ন করবে কেন? একটু বোঝো এই কথাটা। ফামা ইউকাযযিবুকা, তাহলে কি কারণে তোমাকে মিথ্যুক বানাবে? তুমি কি এমন বলেছ? আমরা কি সূরা তিনকে উপলব্ধি করতে পারছি?
হুম
পারছি? প্লেন কথা, হুএভার বিলিভ, তাই না, অ্যান্ড ডুইং অ্যাকর্ডিংলি, তাই না, তারপর থেকে সে পাবে। বিশ্বাস করলো না, যে করলো না, তার কি গেল এলো, খাক দুনিয়া, কি what is the problem? হুম, তাহলে কথাটা বুঝছো জিনিসটা, যে তুমি বিশ্বাস করবা তাহলে তুমি নিজেকে শোধরাবা, বিশ্বাস করবা না, খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়। আর এই যে লেনদেন যখন ঠিক হয়ে গেল, এরপর হে বার্তাবাহক, অর্থাৎ যে এই কথাগুলো বলছে, তোমাকে মিথ্যুক বানাবার কি আছে? তা সবকে বাদ দাও, তুমি বোঝো।
হুম
আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন,
আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন।
Do you believe?
হ্যাঁ, নন কি আল্লাহ সর্বোত্তম বিচারক। তোমার কাছে কি মনে হয়? এই জাজমেন্টটা যদি তোমার ভিতরে না আসে,
তুমি তোমার দ্বান্দ্বিকতা থেকে বেরিয়ে আসো।
বেরিয়ে আসো। কথাটা বুঝেছ? যে আল্লাহ আমি করলে পাবো, না করলে পাবো না। তুমিও স্বীকার করবা this is justice, judgement একেবারে পরিষ্কার, যে if you do you will get, if not no, you will get nothing. কি বলো? যে কোনো মানবীয় বিচারে মানুষের একটা স্বকীয় জাজমেন্ট আছে, এটা শিক্ষা দীক্ষার উপরে নির্ভর করে না। ভালো মন্দের একটা জাজমেন্ট মানুষের অস্তিত্বগতভাবেই তার কাছে স্বকীয়, এটা এর জন্য কোনো শিক্ষা দীক্ষা প্রয়োজন নেই। He can জাজ what is good and what is bad. এটা মানবীয় একটা শত মানে যাকে বলে যে স্বকীয় ক্ষমতা, হ্যাঁ, ইনস্টিংক্ট।
ইনস্টিংক্ট।